আমাদের রাজ্যের বহু মানুষ দক্ষিণ ভারতে ভেলোর বা চেন্নাইতে চিকিৎসার জন্য যায়। একটু জটিল কোনো সমস্যা হলেই কলকাতা সহ রাজ্যের অন্যান্য জেলা তো বাদই দিলাম, কলকাতায় এত বড় বড় নামি দামি হসপিটাল থাকা সত্ত্বেও ভেলোরে আমরা সেফ মনে করি, সেখানে যে চিকিৎসা করাই সুস্থ হয়ে ফিরে আসে এবং সবার মুখেই শোনা যায় তুলনায় অনেক কম খরচে সেখানে চিকিৎসা হয়। তাহলে একই দেশে কলকাতা একটা পূর্ব ভারতের সবচেয়ে বড় শহর, ভারতের একটা গুরুত্বপূর্ণ শহর, এত যার পরিকাঠামো, তা সত্ত্বেও কেন চিকিৎসার জন্য আমাদের সাউথ ইন্ডিয়া যেতে হয়? ভেলোর, অ্যাপোলো, এই সেই সাইবাবা হসপিটাল অনেক আছে, আমি সে নামে যাচ্ছি না, সেখানে চিকিৎসার জন্য কেন যেতে হয়? কি কম রয়েছে আমাদের কলকাতা? আপনাদের কি মনে হয়? আজকে এই বিষয় নিয়ে কয়েকটা কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটা জিনিস আপনারা নিশ্চয়ই একমত হবেন, একটু জটিল কোনো সমস্যা হলেই, সে হাড়ের প্রবলেম হোক আর হার্টের প্রবলেম হোক, সাধারণ পেটের সমস্যার জটিলতম হোক বা কোনো অর্থোপেডিক হোক, আর ক্যান্সার বা অন্যান্য সমস্যা হলো তো বটেই। কলকাতা, আমি পশ্চিমবঙ্গের জেলা হসপিটাল বা জেলার ডাক্তারদের কিন্তু বাদই দিচ্ছি, কলকাতার এত সরকারি এবং বেসরকারি এত বড় বড় হসপিটাল থাকা সত্ত্বেও মানুষকে কেন সাউথে ছুটতে হয়? দক্ষিণ ভারতের ট্রেনের টিকিট কাটতে গেলে 2 মাস 3 মাস আগের থেকে আপনাকে ওয়েটিং লিস্ট, একটা ট্রেন পাওয়া যায় না। সেখানে চিকিৎসা অনেক সহজ, তুলনায় অনেক কম খরচে হয়ে যাচ্ছে। তাহলে মানুষ যেতে অবশ্যই যাচ্ছে। প্রথম কথা, কেন কলকাতায় কি কম রয়েছে আমাদের বলুন তো? কি কি ত্রুটিগুলো দূর করার দরকার? এত শুনছি সুপার স্পেশালিস্ট হসপিটাল, আমি এটাকে রাজনৈতিকভাবে নেবেন না, এখনকার রাজনৈতিক যে দল সরকারে ক্ষমতা আছে, আগেও অন্য দল ছিল, সব এক্ষেত্রে সমান, শুধু রং চং হয়েছে, এখানে ইউনিয়ন হয়েছে, দালাল চক্র বসে আছে। একটা একটা করে বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, আপনারাও কিন্তু আপনাদের অভিজ্ঞতা জানাবেন। এইটা আমাদের আত্মবিশ্লেষণের সময়। বাঙালি শুধু আমরা এই করব সেই করব, এই করে হবে না। চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ জিনিস, সবকিছু যদি হাতের বাইরে চলে যায়। প্রথম কথা হচ্ছে আমাদের যাওয়ার যে কারণগুলো আমার মনে হয়েছে, প্রথম হচ্ছে পরিকাঠামোর অভাব। আমাদের জটিল সেরকম রোগের চিকিৎসার পরিকাঠামোই আমাদের রাজ্যে গড়ে ওঠেনি আগের থেকেই। আছে নামি দামি হসপিটাল যেগুলো, সেখানে যাবেন, আপনাকে একগাদা রিপোর্ট করাবে, এই করে করে ঘটি বাটি চাটি করে সব শেষ হয়ে যাওয়ার পরেও দেখা যাবে টোটাল। এবার আপনি ভেলোর বা দক্ষিণে যে জানবেন 2 বছর 3 বছর ধরে যা চিকিৎসা হয়েছে ভুল চিকিৎসা হয়েছে। কেন এটা হচ্ছে ভগবান জানে। আর সরকারি হসপিটালের কথা তো ছেড়েই দিলাম, সেখানে গেলেই বড় হসপিটাল SSKM এর মতন এই ধরনের বড় হসপিটালে একটা সাধারণ মানুষের বেড পাওয়া, আমি আমার মা এবং বাবা উভয়ের ক্ষেত্রে যে দেখেছি, যদিও সৌভাগ্যবশত আমরা বেড পেয়েছিলাম, কিন্তু সেখানে যে কি পরিমাণ দালাল চক্র, কোনো চেনা জানা না থাকলে যে কি সমস্যা হয়, এদিক থেকে তো রেফার করে পাঠিয়ে দিল। তারপরে ভাবুন তো, সেই পুরুলিয়া থেকে বাঁকুড়া থেকে একটা রুগী এসছে, চেনে না জানে না, সেখানে একটা বেড পাচ্ছে না, পরিকাঠামোর কত কি বাজে অবস্থা। বেসরকারি হসপিটালগুলোতেও তাই, আইসিইউ পাবেন না, এই পাবেন না, সেই পাবেন না, অথচ নেতা মন্ত্রীরা এই উডবান বেড, এই বেড, সে বেডে তাদের জন্য সব আছে, স্বাস্থ্যসাথী, আয়ুষ্মান ভারত সব আছে, কিন্তু কই চিকিৎসার জন্য আমাদের সেই দক্ষিণ ভারতে যেতে হচ্ছে বারবার। পরিকাঠামোটাই গড়ে তোলার সদিচ্ছাটাই আমাদের সরকারের এখন অতীত যাকেই বলুন সরকারিভাবে কোনো সদিচ্ছাই বোধ হয়নি। দ্বিতীয় যেটা কারণ, বিশেষজ্ঞ চিকিৎসকের অভাব। আমাদের রাজ্যে আপনি বলুন তো হার্টের খুব বিখ্যাত চিকিৎসককে আপনি একটা বলবেন, অমুকজন একটা বলবেন, আমি কোনো ডাক্তারের নাম বলছি, কিন্তু সাউথে যাবেন আপনি চোখ বুজে অমুক হসপিটালে চলে যান, সব কিছু treatment আছে। আপনার হার্টের জন্য যাবেন, এর জন্য যাবেন, ক্যান্সারের জন্য যান, টাটা চলে যান, অমুক জায়গায় চলে যান, মায়োটে চলে যান অর্থোপেডিকের জন্য, সেখানে একের পর এক চিকিৎসকদের কি পরিকাঠামো তাদের। আপনি যাবেন এখানে 6 মাস ধরে জানা হবে আপনাকে, সেদিন 6 দিন লাগবে না, রোগ সেরে যাবে সেটা বলছি না, তাদের যে সিস্টেমটা, আপনি এখানে যাবেন কত মানে পেশেন্ট ফ্রেন্ডলি সেখানকার পরিকাঠামোগুলো, বেসরকারি বলুন না যাই বলুন, সরকারি বলুন, কত সুস্থভাবে তারা সবকিছু ড্রিল করছে। মনে হচ্ছে যে আমার নিজের পাড়ার কোনো আমি ক্লিনিকে এসেছি, এত ভালো তাদের বিশেষজ্ঞ আর চিকিৎসক। আপনার সেখানে তার প্রয়োজনে তারা আপনাকে ভিডিও কনফারেন্সে টেলিমেডিসিন দিচ্ছে, ভালো ভালো বড় বড় চিকিৎসকদের সাথে আপনার সমস্যা আমি সলভ করে দিচ্ছে। এই পরিকাঠামোগুলো আমরা কলকাতা তথা পশ্চিমবঙ্গে পাই না। এটাও মনে হয় আমার একটা কারণ আমরা দক্ষিণ ভারতে যেতে বাধ্য হচ্ছি। নেক্সট হচ্ছে খরচ, যেটা বললাম, একই চিকিৎসার খরচ যদি আমাদের পশ্চিমবঙ্গে বা কলকাতায় 1 লক্ষ টাকা হয়, বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রম থাকতে পারে, দক্ষিণ ভারতে গেলে সেটা 60,000 থেকে 65,000 70,000 কমপ্লিট হয়ে যাচ্ছে এবং চিকিৎসাটাও ভালো হচ্ছে। এখানে এক গাদা রিপোর্ট করালো, সে রিপোর্ট ডাক্তার 100 বার করাবে। এখানে মনে হয় মানে সাধারণ রোগীর জন্য ঠিক আছে, এটা আমরা সে ভরসাই যেন এখন পাচ্ছি না। জটিল রোগ হয়েছে মানে আমাকে ভেলোর যেতে হবে, চেন্নাই যেতে হবে, তাই তো অমুক জায়গায় যেতে হবে, আমরা ভরসাটাই করতে পারছি না। আর খরচের কোনো মা বাপ নেই এখানে, খরচের কোনো মা বাপ নেই। প্রয়োজনে ওষুধ লিখছে না অপ্রয়োজনীয় ওষুধ লিখছে, সব ডাক্তার খারাপ তা বলছি না, ডাক্তার মানে ভগবান, তাদের ছাড়া আমরা বাঁচতে পারবো না। কিন্তু অনেক ক্ষেত্রেই এই ডাক্তারবাবু এবং হসপিটাল উভয়ে মিলে আমরা যেন সেই নচিকেতার সেই গানটাই মনে পড়ে, মানে ডাক্তার আর কসাই দুটোই তো এক না, কিন্তু দুটোই আজকে হচ্ছে প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, ওদের আছে ক্লিনিক আর চেম্বার। আমরা যেন সেই গরু, এই সরি মুরগি হয়ে গেছি, জবাই আমাদের হবে। কি একটা অবস্থা, খরচ, এত খরচ, চিকিৎসা খরচ বেড়ে গেছে, কিন্তু একই চিকিৎসা দক্ষিণ ভারতের বড় বড় হসপিটালে কি করে এত কম খরচ হচ্ছে?
ভাবুন তো, এই প্রশ্নটা আমার আপনার মনে কিন্তু আছে, কিন্তু এই নিয়ে কোনো রাজনৈতিক দলের দেখেছেন কোনো এজেন্ডায় আছে, কোনো প্রতিবাদ আন্দোলন আছে? নেই। নেতারাও চলে যাচ্ছে সেই সাউথেই, বা তারা তো বিদেশ আছে, তাদের জন্য একটু একটু সমস্যা হলে তারা আমেরিকায় দুবাই চলে যেতে পারে। আমার আপনার তো এই নিয়েই থাকতে হবে, কেন পরিকাঠামোর উন্নতি। এবার বলবো কিভাবে উন্নতি করা সম্ভব। তারপরে সরকারি হাসপাতালগুলোর সীমাবদ্ধতা, যা মানুষ তার তুলনায় হাসপাতাল কত কম। একটা আউটডোরে আপনার রুগী দেখাতে গেলে ভাবেন তো ওপিডিতে কিরকম লাইন, আপনার একটা বেড দরকার হলে হাহাকার হচ্ছে, আইসিইউ নেই কোনো একটা। আপনি সরকারি হসপিটালে একটা রিপোর্ট লিখে দিল ডাক্তার, সরকারি হসপিটালে কিন্তু রিপোর্ট আছে, আমি কলকাতার বড় হসপিটালগুলোর কথা বলছি, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে, আমি প্রেসক্রিপশনটা থাকলে দেখাতে পারতাম। বলছে সেই রিপোর্টটা হবে সেখানে, একটা ডেট দিল প্রায় 4 মাস পরে। আমি বললাম আচ্ছা দাদা এই 4 মাস অব্দি আমার পেশেন্ট ঠিক থাকবে তো? বলে তার আগে ডেট হবে না। ভাবুন, আমার রুগী দেখাতে এসে আজকে তার একটা রিপোর্ট ডাক্তার করতে বলেছে, সরকারি হসপিটাল আমাকে ডেট দিল 4 মাস 3 মাস পর, তখন কি করতে হচ্ছে? তার মানে কি বলে দাও, আপনি বাইরে করান, অমুক জায়গায় চলে যান, ওখানেই বেসরকারি এজেন্ট দাঁড়িয়ে আছে, দাদা আপনি করাবেন তো চলুন আমাদের ওখানে ডিসকাউন্ট আছে, এইগুলো আপনাকে পাঠিয়ে দিচ্ছে। সীমাবদ্ধতা রয়েছে। আর হচ্ছে কি রেফারেল, মানে বিশ্বাসযোগ্যতা না, রেফারেল সিস্টেম আমাদের এখানে এই রোজ দিন টিভি খুললে দেখা যায় না, অমুক হসপিটাল বলছে তমুকটায় যাও, ও বলছে সেখানে যাও, আরজিকর বলছে ওই মেডিকেলে যাও, মেডিকেল বলছে এনআরএসে যাও, এনআরএস বলছে পিজিতে, এই করে করে সারাদিন ধরে চক্কর কাটছে। একটা বাঁকুড়ার থেকে, একটা মেদিনীপুর থেকে, একটা মুর্শিদাবাদ থেকে রুগী যে এসে চেনে না শোনে না, এইরকম ঘুরে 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 কত সময় রুগীর মৃত্যু। এই রেফারেল সিস্টেমটাই আমাদের খারাপ। কেন এটা আজও অবধি যে স্পষ্ট সুস্থ করা গেল না, উপরওয়ালাই জানে একমাত্র। আর সবশেষ যেটা বলবো, দালাল চক্র, দালালই সব, ডাক্তারের চেয়ে দালালের হম্বিতম্বি বেশি। বড় হসপিটালে যাবেন আপনি, দালাল ছাড়া কোনো কিছু নেই। ওষুধ কিনতে যাবেন থেকে শুরু করে বেড পেতে যাবেন, টেস্ট করাতে যাবেন, যা করতে যাবেন সব কিছুতে, আয়া থেকে শুরু করে না সব কিছুর মধ্যে। বেসরকারি হসপিটালগুলোতেও কিন্তু আমাদের উন্নত পরিকাঠামো নেই। তথাকথিত অনেক বড় বড় হসপিটাল আমাদের আছে কলকাতাতেও, সেখানে নেতা মন্ত্রী বড় বড় মানুষদের জন্য ঠিক, আমাদের সাধারণ মানুষের জন্য তো তা নয়। অথচ আমরা সেই দক্ষিণ ভারতে যে বেসরকারি হসপিটালে কিন্তু চিকিৎসা করছি, একবার ভেবে দেখুন, যেগুলো যাচ্ছি Chennai Apollo ট্যাপোলো, সেগুলো তো বেসরকারি। তো সেই বেসরকারিতে পারলে আমরা কলকাতার বেসরকারি হসপিটালগুলোতে কেন পারছি না? এবার তাহলে কি কি করলে এই সমস্যার সমাধান হবে? আমার মনে হচ্ছে প্রথমত সরকারি স্তরে উন্নত পরিকাঠামো দরকার। শুধু সরকারি বেসরকারি উভয় হসপিটালের আরো পরিকাঠামো উন্নতি করা দরকার। রেফার মানে মানুষ অনুপাতে আপনি ভোট নেওয়ার জন্য সময় নিচ্ছেন, সব দলকে বলছি, সেই মানুষগুলো পরিষেবা দেওয়ার দায়িত্ব তো আপনার, কোনো এক্সকিউজ তো দিতে পারেন না আপনি। তাদের কেন ছুটতে হবে একটা জেলার মানুষকে কলকাতায়? কলকাতায় যেও তারা চিকিৎসা কেন পাচ্ছে না? এই হসপিটাল থেকে সে হসপিটাল, সে হসপিটাল থেকে হসপিটাল, একটা এক্সপার্ট ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার কেন আমরা পাচ্ছি না? আমাকে কেন আপনার হসপিটালের ওপরে আমার রুগীদের, পেশেন্ট পার্টির বিশ্বাসযোগ্যতা নেই?
কেন বারবার প্রশ্ন উঠছে? আত্মসমালোচনা করুন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক। আমি কোনো দলকে এর বাইরেও রাখছি না, ভেতরেও রাখছি না। যে গায়ে নেবেন তার, যে গায়ে নেবেন না তার নয়। কেন আত্মসমালোচনা নেই? কেন দিন দিন বাংলার স্বাস্থ্য ব্যবস্থা আজকে দীর্ঘদিন ধরে, কেউ এর মধ্যে রাজনীতি নেই, 10 বছর 14 বছর 34 বছর টার্মের আমি সে ইয়েতেই হাঁটবো না। কেন আমার কিছু হলে প্রাইভেট ডাক্তার দেখাতে হয়, তারা এক গাদা রিপোর্ট দেন, সবশেষে একটা জটিল রোগী হলে আমাকে সাউথের অপেক্ষায় থাকতে হয়, আর যার সামর্থ্য নেই তাকে মরতে হয়। কেন সেই বিশ্বাসযোগ্যতা? কেন বেসরকারি হসপিটালগুলোর খরচে নিয়ন্ত্রণ নেই? যা তা বিল কষে দিচ্ছে। সরকারি কোনো নিয়ন্ত্রণ আছে বলুন তো? যেমন তেমন একটা বিল করে দিচ্ছে। আমার কথা, যদি কলকাতায় এত বিল হয়, সাউথে হচ্ছে বেশি হওয়ার কথা, আরো বড় হসপিটাল, সেখানে 100 টাকায় হলে এখানে 600 টাকা কেন হবে একটা রিপোর্ট? কেন সরকারি নিয়ন্ত্রণ? তাহলে ওদের উপরে সরকারি নিয়ন্ত্রণ আছে, এটা সরকার কেন নিয়ন্ত্রণ করে দেবে না যে বেসরকারি হসপিটালে পার ডে বেড ভাড়া এত বেশি হবে না? একটা রিপোর্ট প্যাথোলজিক্যাল ল্যাবে ব্লাড রিপোর্ট টেস্ট সাপোজ 100 টাকা, এই রিপোর্টটা 100 টাকা, এই রিপোর্টটা 10,000 টাকার বেশি হবে না, এই রিপোর্টটা 1,500 টাকার বেশি হবে না। যে যেমন পারছে তেমন লুটে পুটে নিচ্ছে, একটা যেন মাৎসন্যায় চলছে এই আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে। কেন কোনো সরকারি নিয়ন্ত্রণ থাকবে না? এগুলো করলে কিন্তু পরিকাঠামো আর বিশেষজ্ঞ চিকিৎসার সংখ্যা বাড়ানো, ভালো চিকিৎসকরা থাকতে চাইছে না কেন আমাদের রাজ্যে? নিশ্চয়ই কোথাও ত্রুটি আছে আমাদের। আমি বারবার একটা কথা বলছি, রাজনৈতিকভাবে নেবে না, ত্রুটি ত্রুটি আত্মসমালোচনা যদি আমরা না করতে পারি, ডুববে কিন্তু আমার রাজ্য, আমার বাঙালি, আমরা সাধারণ মানুষ। রাজনীতি আসবে যাবে, আজকে এ দল কালকে ও দল আসবে, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কোথায় যাব, সাধারণ মানুষগুলো কোথায় যাবে, একবার ভেবে দেখেছেন? বিশেষজ্ঞ চিকিৎসকদের আমরা আনতে পারছি না কেন? তাদের ভালো ভালো অফার দিতে পারছি না কেন? তারা একটু কিছু হলে পেশেন্ট মানে মেরে ধরে ডাক্তারদের ইয়ে করছে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ইনসিকিউর ফিল করছে তারা। এই পরিস্থিতিটা কেন তৈরি হচ্ছে? সব ডাক্তারবাবুরা কিন্তু খারাপ নয়, কিছু ক্ষেত্রে বিচ্ছিন্ন ঘটনা থাকলেও বারবার বলি, ডাক্তার তো ভগবান, তাদের সে নিরাপত্তা, তাদের চাকরির নিশ্চয়তা, তাদের সে সুযোগ সুবিধা হয়তো আমরা দিতে পারছি না, এই জন্য বিশেষজ্ঞ চিকিৎসকরা আসছে না। আর সরকারি হাসপাতালের উন্নতি দরকার, পরিকাঠামোর ঢেলে সাজানো দরকার, বেড সংখ্যা বাড়াতে হবে, আরো বেশি সরকারি হসপিটাল, শুধু সুপার স্পেশালিটি হসপিটালের নামে কতগুলো করলাম, যেগুলো আছে তাদের পরিকাঠামো উন্নতি করা দরকার আছে। ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই, এই নেই সেই নেই, এগুলো কেন হবে? আমার একটা প্রাথমিক জিনিস, অসুস্থ প্রত্যেকটা মানুষ, এই আমি কথা বলতে বলতে ভগবান না করুক অসুস্থ হয়ে যেতে পারি, আমার তো প্রাথমিক, আমার সরকারের ডিউটি তার ব্যবস্থা করা। আজকে বেসরকারি হসপিটালেও সেরকম সঠিক পরিকাঠামো নেই, এটা আছে তো সেটা নেই, সেটা আছে তো ওটা নেই, দিনের পর দিন অভিযোগ টিভি খুললেই উঠছে। আর এই দালাল রাজ কবে বন্ধ হবে? সরকারি হসপিটালে, মহকুমা হসপিটালে যান, জেলা হসপিটালে যান, আর কলকাতার হসপিটালের কথা তো ছেড়েই দিলাম।
আগে দালাল, তারপরে স্বাস্থ্য ব্যবস্থা। এই দালাল চক্র আজীবন চলে আসে, জন্মের পর থেকে শুনে আসছি, বিশ্বাস করতাম না আগে, কিন্তু নিজের নিজের অভিজ্ঞতায় দেখেছি এই যে কত বড় স্ট্রং এরা। পুলিশ প্রশাসন জানে না, সরকার বাহাদুর জানেন না, প্রশাসনের উপর স্তরে যারা আছে, দপ্তরে আছে, সবকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে দেখতে হবে। দপ্তরের আধিকারিকরা জানেন না, তারা বেতন নিচ্ছেন, তাদের কোনো দায়িত্ব নেই সাধারণ মানুষ রুগীদের প্রতি। কেন এই দালাল চক্রকে রোধ করা যাচ্ছে না? আমি আপনি গ্রাম মফস্বল থেকে যাচ্ছি, যারা চিনছি না, একটা অসুস্থ রুগী, সে তার একটা বেড পাওয়ার জন্য দালালের হাতে পেয়ে 2000 5000 একজন মানুষ ঘটি বাটি বিক্রি করে তার মেয়েকে, সন্তানকে, মাকে, বাবাকে বাঁচানোর চেষ্টা করছে, আর সেখানে দালাল পয়সা নিচ্ছে নির্লজ্জের মতন। এদের বিরুদ্ধে কোনো স্টেপ নেই, কোনো ব্যবস্থা নেই। মাঝে মধ্যে শুনি আবার যা কি তাই। আর টেলিমেডিসিনের ব্যবস্থাটা উন্নতি করা দরকার, অর্থাৎ গ্রাম বা দূরের মানুষ না যে সরকারিভাবে এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে ডাক্তার দেখবে রুগীকে। এখন এই সিস্টেম চালু হয়ে যাচ্ছে বিদেশে। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন বাড়ির থেকে, এইরকম অনলাইনে কি কি সমস্যা আছে ডাক্তার শুনছে, ধরুন আমার আপনার সাথে অনলাইনে কথা হচ্ছে, এরকম ডাইরেক্ট লাইভ চলবে যে ডাক্তারবাবু আমার এই সমস্যা হচ্ছে, উনি সেখান থেকে একটা অনলাইন প্রেসক্রিপশন করে দেবেন, আপনি ডাউনলোড করে ওষুধগুলো খাবেন, সেই রিপোর্টগুলো করে আবার ডাক্তারবাবুকে দেখাবেন। প্রয়োজন হলে তখন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ফিজিক্যালি দেখার। এইভাবে করলে কিন্তু ডাক্তারের হসপিটালে ভিড়টা অনেকটাই কমে। এটাকে আরো বেশি পাবলিসিটি সরকারের করা উচিত আমার মনে হয়। এইভাবে করলে আমাদের পশ্চিমবঙ্গের পরিকাঠামোটা একটু উন্নত হতে পারে। এই দক্ষিণ ভারতমুখী আমাদের একটু হয়তো কম হতে পারে। আরো অনেক হয়তো সলিউশন আছে, কারণ আছে আমার বোধগম্যের বাইরে, আপনারা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।